স্মরণকালের ভয়াবহ বন্যা ফেনী, নোয়াখালী, কুমিল্লা বন্যার পরিস্থিতি ভয়াবহ অবনতি, পানিবন্দী লাখ লাখ মানুষ। কয়েকদিনের টানা ভারী বর্ষণ ও বন্যার পানিতে তলিয়ে গেছে নোয়াখালী। বুধবার রেকর্ড পরিমাণ ভারী বর্ষণ ও ফেনী মুহুরীগঞ্জ নদীর পানি দিয়ে আসায় বন্যা পরিস্থিতি চরম অবনতি ঘটেছে। বন্যার পানিতে বসতঘর, সড়ক, শিক্ষা প্রতিষ্ঠান তলিয়ে গেছেন। বন্যার কারণে পানিবন্দী হয়েছে লাখ লাখ মানুষ। মৎস্য খামারিদের খামার বন্যার পানিতে তলিয়ে গেছেন। টানা দশ দিনের রেকর্ড পরিমাণ ভারী বর্ষণ ও ফেনীর মুহুরীগঞ্জ নদী থেকে আসা বন্যার পানিতে জেলা শহর মাইজদী, নোয়াখালীর পৌরসভার নয়টি ওয়ার্ড, চৌমুহনী পৌরসভার সব কয়টি ওয়ার্ডের রাস্তাগুলো হাঁটু পরিমাণ পানি ডুবে গেছে। এছাড়া জেলা বেগমগঞ্জ, সোনাইমুড়ি, চাটখিল, সেনবাগ, কোম্পানিগঞ্জ, কবিরহাট, সুবর্ণচর উপজেলার সকল রাস্তাঘাট সহ বাড়িঘর হাঁটু পরিমাণ পানিতে তলিয়ে গেছেন। রান্নাঘর পানিতে ডুবে যাওয়ায় অনেকেই বসত ঘরে রান্না করত, কিন্তু বসতঘরে ডুবে যাওয়ার বন্ধ হয়ে গেছে রান্নাঘর। পানি বৃদ্ধি পাওয়ার শত শত খামারের মাছ ভেসে গেছে। পানিতে তলিয়ে গেছে আমন ধানের বীজতলা, শাকসবজি। বন্যার ভারী বর্ষণের কারণে সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছেন প্রশাসন। ওই দিন মজুর খেটে খাওয়া মানুষগুলো কাজ করতে না পেরে মানব জীবনযাপন করেছেন। এদিকে দিনের মজুর খেটে খাওয়া মানুষগুলো কাজ করতে না পেরে মানবের জীবনযাপন করেছেন। কর্মহীন মানুষেরা সাহায্যের আবেদন জানিয়েছেন সরকার ও বিত্তশালীদের কাছে। নোয়াখালী জেলা আবহাওয়া অধিদপ্তর উচ্চ পর্যবেক্ষক আরজুল ইসলাম জানান, মঙ্গলবার দুপুর বারোটা থেকে বুধবার দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টা একাত্তর কিলোমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আবহাওয়া পূর্বাভাস আরও জানানো হয়, লঘুচাপ ও মৌসুমি বায়ুর কারণে বৃষ্টি হচ্ছে। আগামী চব্বিশে আগামী পঁচিশে আগস্ট পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। নোয়াখালী জেলা প্রশাসক দা।